Hi guys, welcome to my YouTube channel Partha Chatterjee vlog. আমার ব্লগে শুনশান একটা নদীর বদ্বীপ জায়গায় নিয়ে এসেছি। দেখুন নিচেতে ছোট্ট একটা জলাশয়, সেই জলাশয়ের একটা মানে এটাকে এখানে কিন্তু জল ঘোরে, মানে টারবাইনের মতো, মাঝে বদ্বীপ পড়ে গেছে। আমি একদম বদ্বীপের উপরে সামান্য একটু জায়গায়, সেখানে ঘাস বেরিয়েছে, ঘাসের উপর দাঁড়িয়ে আছি। তো শ্যাওলায় ভরা, যে ওই শৈবাল দাম থাকে না, শৈবাল, ওই শ্যাওলা, কাঁটা শ্যাওলা, সেই কাঁটা শ্যাওলাগুলো জলের তলায় সবুজ হয়ে রয়েছে, অপূর্ব লাগছে। আর আমি ছবিটা তুলতে লাগলাম যে বন্ধুদেরকে আমাদের গ্রাম বাংলার পাশ দিয়ে যে নদীটা গেছে শাল নদী, সেই শাল নদী, কোথাও কোথাও এই নদীর নাম কোপাই নদী, বহু রকমের নাম হয়ে যায়, যে যে এরিয়া উপর দিয়ে যায় সেই এরিয়া ভিত্তিক একটা নাম হয়। তো এই নদীটা মূলত শাল নদী, রবীন্দ্রনাথের লেখা। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো এখন জল প্রায় অনেক কমে গেছে। তো সামান্য একটা বদ্বীপের মতো গোল গোলাকার জায়গা, মাঝখানটা জলটা ঘুরে ঘুরে ওই জায়গাটা উঁচু হয়ে আছে। তো চতুর্দিকে জলে বেষ্টন। তো আমি জলটা এক হাঁটু জলে পার হয়ে হয়ে আস্তে আস্তে গেলাম। তো চতুর্দিকে কিন্তু বেনা কেসে সর ঝুড়ি জঙ্গল, কুল গাছ, কাঁটা গাছ, বাবলা গাছ, চতুর্দিকে ঝোড় ঝুড়ি জঙ্গল, এখানে অনেক জীবজন্তু আছে। তো এখানে আমি কয়েকটা খরগোশের মানে নাদি, মানে ক্যাপসুল সাইজের খরগোশের নাদি হয়, তো অনেকগুলো নাদি মানে বিষ্ঠা আমি পেলাম খুঁজে। তো এখানে খরগোশ আছে। তো খরগোশ এলো কোত্থেকে? মোট কথা চতুর্দিকে তো জলাশয়, এবং এই জলের মাঝে কিন্তু এই একটাই স্থলভূমির যোগাযোগ, মানে এই স্থলটা দিয়ে একটা দিক দিয়েই ওই যে ঝুড়ি জঙ্গলটা উপরে রয়েছে, প্রায় তিরিশ ফুট পঁয়ত্রিশ ফুট মানে গভীর গর্ত, মানে মানে ওপরে পাড়টা প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফুট উঁচু।
সুন্দর একটা মনোরম জায়গা,
তো সেই উঁচু ঢাল ঢালু পাড়, এবং সেখান থেকে আমি নিচেতে নেমে এলাম।
চড়া ফুট পাহাড় এবং আমি একদম নিচেতে আমার তিরিশ ফুট নামতে আছি।
তো অপূর্ব একটা জায়গা, সেখানে খরগোশের নাদি খুঁজতে পেয়েই কিন্তু আমার আনন্দ পেলাম যে এখনও খরগোশ, শিয়াল, হেঁড়ল, বিজি, নেউল, হ্যাঁ এগুলো এখন গোসাপ, এগুলো কিন্তু উঠে যায়নি এখনও, কিন্তু নদীর চড়াই চড়াই ওরা কিন্তু অবাধেই বিচরণ করে।
ছোট্ট একটা ওই পাঁচ খরগোশ আর কি, পাঁচ খরগোশ জায়গা। তো এই যে নাদিগুলো পাচ্ছি, এই যে নাদিগুলো, এগুলো কিন্তু খরগোশের বিজি এবং নেউল, এই এই সমস্ত জাতীয় যে জীবজন্তুগুলো থাকে নদীর এই সমস্ত জীবজন্তুগুলো আছে।
মানে ওদের এখানে কিন্তু নিরাপদ আশ্রয়ের জায়গা, কারণ অনেক ঝুড়ি জঙ্গল আছে, গর্ত আছে।
তো একদম মানে দেখলেই বুঝতে পারবেন, মানে ট্যাবলেট কালারের যে পায়খানা হয় ট্যাবলেট, ট্যাবলেট হ্যাঁ একদম সেম ট্যাবলেট।
তো দেখুন আমি কিন্তু নাদিগুলোকে নিয়েই আমি মানে কালচার করছি, জিনিসটা খরগোশেরই হবে, কারণ খরগোশেরই একমাত্র নাদিগুলো হয় কি ক্যাপসুলের সাইজ, ক্যাপসুল সাইজ মানে নাদি বা বিষ্ঠা, মানে পায়খানা যেটা, তো সেইটা কিন্তু দেখি আমি বুঝতে পারলাম এখানে খরগোশ আছে।
হুম, এই ক্যাপসুল যেগুলো হয় ট্যাবলেট। তো পায়খানা বিষটাকে বুঝতে পারবেন এরা কিন্তু পায়খানা খরগোশ।
আর খরগোশ কেন দ্বীপটা এলো না, এখানে দুর্বা ঘাস আছে, আর সবুজ সবুজ দুর্বা ঘাস খেতে ওদের প্রচণ্ড পছন্দসই খাবার। এবং সেখানে সারা রাত্রি কিন্তু ওরা রাত্রেবেলায় বেরিয়ে কিন্তু চড়ে, এবং দিনের দিবালোকেও যদি আসে ওদেরকে তো আক্রমণ কেউ করতে পারবে না, কারণ চারিদিকে জলের বেষ্টন, সহজেই জায়গাটায় আসতে পারবে না মানে শিকারীরা, যারা খরগোশ মেরে নেয় খাওয়ার জন্য। তো সূর্যের ছটাটা পড়ছে একদম জলের ওপরে তির্যকভাবে, তো অপূর্ব লাগছে।
শেপ অফ ক্যাপসুল, ক্যাপসুলের যে সাইজগুলো হয় শেপ অফ ক্যাপসুল, ক্যাপসুলের এইটা কিন্তু পুরোপুরি খরগোশের বীজটা।
আমি একদম বদ্বীপটা এসছি, অপূর্ব জায়গা। দেখুন আমার এই খরগোশের আমি নাদিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একদম ক্যাপসুল কালার, আমি ভেঙে ভেঙে দিচ্ছি একদম।
তো ভেঙে ভেঙে দেখছি এগুলো, ওরা তো ঘাস খায় একদম সাকাশি।
ওরা তো শাকাশি শাক মানে ওই ঘাস পাত খায়, তো ঘাসের পাতা টাতা খেয়ে কিন্তু ওদের কিন্তু দিন চলে যায়।
তো ট্যাবলেটের সাইজগুলো আমি ভাঙলাম, ভাঙলে কিন্তু শেপটা আসছে ঠিক ক্যাপসুল, আর ক্যাপসুলের আকারেই কিন্তু খরগোশের বীজটা, এই যে শেপ অফ ক্যাপসুল।
তো এইভাবেই জীবন ধারণ করে। তো খরগোশেরা অবাধে এখানে থাকে, মানে প্রচণ্ড ঝুড়ি জঙ্গল, তাই এখনও পর্যন্ত কিছু জীবজন্তু রয়ে গেছে আমাদের গ্রাম বাংলার নদীর কূলে কূলে দুই ধারেই কিন্তু চতুর্দিকে মানে প্রচুর ঝুড়ি জঙ্গল, আর মাঝে কিন্তু অনেক মাছ রয়েছে, যারা মাছগুলো ঘুরে বেড়াচ্ছে, শোল বোল, ট্যাংরা, তারপরে নানা রকম ওই বিছুই মাছ, চুনোপুঁটি মাছ, তো দেখা দেখা যাচ্ছে একদম স্বচ্ছ জল, আর কাঁটা শ্যাওলায় ভর্তি, নিচেতে গুগুলি, শামুক, ঝিনুক অনেক কিছু রয়েছে, আর অল্প বিস্তর বালি আছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ভিডিও নিয়ে আবারও আসবো, ততক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।